আসসালামু আলাইকুম শফিকুল ভাই, বাড়ি কোথায়?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা।
জি।
সিঙ্গাপুরে যাওয়ার জন্য কত বছর ঘোরা হচ্ছে?
2022 সাল থেকে, 3 বছর।
2000, একটু জোরে কথা বলতে হবে।
22 সাল থেকে। 2022 সাল থেকে।
2022 সালের থেকে ট্রাই করতেছেন যাওয়ার জন্য।
জি।
আমাদের কাছে পাসপোর্ট জমা দিয়েছেন কবে?
3 তারিখে, জানুয়ারি 3 তারিখে
জানুয়ারি কত সালের?
2025 সালে
2025 সালে জানুয়ারি মাসের 3 তারিখে আমাদের কাছে পাসপোর্ট দিয়েছেন।
3 তারিখে। জি।
আপনার ফ্লাইট কবে?
আজকে রাত 5 তারিখে রাত 10টায়, ফেব্রুয়ারি মাসে।
5 তারিখ। কোন মাসের 5 তারিখ? ফেব্রুয়ারি মাসের।
জি
3 বছর ধরে ঘুরে করেননি, লাস্ট 1 মাসের ভিতরে ফ্লাইট হয়ে যাচ্ছে, তাই তো?
জি জি
এতে কি আপনি খুশি?
জি, খুশি।
এত তাড়াতাড়ি যে ফ্লাইট হবে ভাবতে পারিছেন? হ্যাঁ হ্যাঁ, আপনি মনে করছেন অন্য জায়গায় যেরকম হবে এখানে সেরকম হবে।
না, আমি তো বিশ্বাস করেছিলাম না। হ্যাঁ, জি, ব্ল্যাকমেল হয়েছে হয়তো।
এই জন্যই সবসময় একটা কথা বলি যে দই খেয়ে চুন খেয়ে গাল ফুটেছে বলে দই দেখলে ভয় পাওয়া যাবে না, ট্রাই করতে হবে আগে। কথা ঠিক না?
জি স্যার।
অনেকে কিন্তু ধারণা আছে আসলে ভালো মন্দ থাকবে, এটাই স্বাভাবিক।
জি জি স্যার।
এরই মধ্যে ভালোটা বেছে নেওয়ার দায়িত্ব কার? নিজের।
নিজে।
খারাপ আর মন্দ দিয়ে মিলয়ে মানুষ, এবং কার্যক্রমও কিন্তু ভালো মন্দ দিয়ে।
জি স্যার।
মূলত কথা হচ্ছে কি, ভালো মন্দ বিবেচনা করতে হবে নিজে। আমি দেখে নেব যে আমি সঠিক আছি কিনা। প্রতিষ্ঠান কিন্তু সব কিন্তু ভালো মন্দ না।
জি স্যার।
তো ঠিক আছে, আপনি যাবেন সিঙ্গাপুর, এবং আপনার সিঙ্গাপুরে যাওয়ার প্রথম যে সেফটি পরীক্ষা হবে এটা গুরুত্ব সহকারে আপনি পরীক্ষা পাশ করবেন। আর কাজ বাঁচবেন না, কোম্পানি যে কাজ দেবেন আপনি মনে করবেন যে সিঙ্গাপুরে যাচ্ছি কাজ করতে, আমরা কিন্তু জেনারেল ওয়ার্কার অর্থাৎ সাধারণ কাজের লোক হিসেবে যাচ্ছি, কোম্পানি আমাদের যে কাজ দেবে সেই কাজই করব।
সেটাই
সর্বোচ্চ কষ্টর কাজের ইচ্ছা নিয়েই আমি প্রবাসে যাচ্ছি।
যাচ্ছি।
ঠিক আছে, আপনার জন্য থাকলো শুভকামনা এবং ভালো থাকবেন।
জি স্যার।
সবশেষে একটা কথা বলি, আপনার ফ্যামিলির জন্য সবকিছু করবেন, ওখানে যে কোনো খারাপ কাজের সাথে সংযুক্ত হবেন না।
জি স্যার। জি স্যার।
ঠিক আছে? আর আল্লাহর স্মরণ করবেন, নামাজ পড়বেন। ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম।